হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার আয়নের ডাইপার। আমি আমার আয়নের কি ডাইপার ইউজ করি আর এখন কি ডাইপার ইউজ করছি আর আগে কি করতাম সব কিছুই কিন্তু আজকে আমি শেয়ার করব। আজকে আমি কিন্তু অনলাইন দিয়ে একটা নিউ ডাইপার অর্ডার করেছি, মানে ডাইপার প্যান্ট কাইন্ড অফ, সেটা কিন্তু আমি তোমাদের সাথে আজকে অনেস্ট রিভিউ শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিও কিন্তু এন্ড অবধি দেখতে থাকার সঙ্গে থাকো। তো আজকে কিন্তু আমি নিউ যেটা ডাইপার আমি রিভিউ শেয়ার করবো অ্যান্ড ইউজ করার পরও আমি তোমাদের শেয়ার করবো যে কীরকম কমফোর্টেবল নাকি বাচ্চাদের কমফোর্টেবল নয়। তো ওইটাই আমি অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে, তো ওইটাই এসে ওটাকে আমি আনপ্যাক করবো তোমাদের সামনে। তো চলো আমি ওটাকে আনপ্যাক করে আমার সামনেই রাখা আছে, আর ভিডিওটা পুরোটাই কিন্তু দেখার অনুরোধ রইলো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ, আমার তিনি তো তাই
কি কোথায় নটি নটি, এই যে তোমার ক্লিপ, বসো বসো বসো।
টি হ্যাঁ টিপ
মামির ক্লিপ নিয়ে তোমার ক্লিপ? হ্যাঁ, ওটা কি তোমার ক্লিপ আয়ান? ওটা তোমার ক্লিপ না তো ওটা মাম্মির ক্লিপ?
আমার
তোমার ক্লিপ। তুমি কোথায় দাও ক্লিপটা? চুলে দাও দেখি তো কেমন করে দাও। তাই ওরকম করে চুলে দিতে হয়? তুমি ঠিক করে দিতে পারো নি, আবার দাও আবার দাও, ওরকম করে দিতে হয়। ওকে ঠিক আছে, তোমায় আমি দুটো ক্লিপ কিনে দেবো। ওকে চলো এখন এবার ডাইপারটা আমি আনপ্যাক করে নিই। ওকে,
তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে ফার্স্ট টাইম আমি আমার আয়নের জন্য অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে টেডি কোম্পানি, যেটা আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম।
আমি বাচ্চা মারতে বাঁচাও।
এই এই মানে ডাইপারটা বা ডাইপার প্যান্টটা বেবিদের জন্য কতটা সেফ বা কতটা ভালো সেটা কিন্তু আমি ফার্স্ট টাইমই তোমাদের সাথে রিভিউ শেয়ার করছি, কারণ এটা আমার ফার্স্ট টাইম ইউজ করা একটা প্রোডাক্ট হবে আর যেটার কিন্তু আমি অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করব।
তুমি বলে টানিসনি ওদের I I I I I
তো দেখো ফার্স্টেই বলবো, এটা কিন্তু easy teddy bear diaper pant, যেটা কিন্তু এক্সেল, যেটা কিন্তু বারো থেকে সতেরো
সতেরো কেজি অবধি বেবিরা কিন্তু এটা পরতে পারবে।
এর মধ্যে কিন্তু ফিফটি ফোর প্যান্টস আছে, আর এরা ক্লেম করছে কি দশ ঘন্টা হাই অ্যাবজর্বেশন দেবে। সো যেটা কিনা আমি নেক্সট ভিডিওতে তোমার সাথে অবশ্যই শেয়ার করব। অ্যান্ড দশ ঘন্টা মানে কিন্তু অনেকটাই কম আমার মনে হলো। আর দেখো এটা সুসু magnet technology and ultra airy and breathing issue মানে দিয়ে ওই প্রোডাক্টটা মানে তৈরি, যার জন্য যেটা পরালে বেবিদের কোনো রকমভাবে কিন্তু ইচিং বা ব্রিদিং ইস্যু বা কোনো রকমভাবে র্যাশ হবে না। সো এখানেও কিছু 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 ডিটেলস দিয়ে দিয়েছে, তোমরা কিন্তু চেক আউট করতে পারো। অ্যান্ড এটা দেখো এগেন আমি তোমাকে আরেকটা বলছি, এটা এনবি থেকে শুরু, মানে নিউ বর্ন বেবি থেকে কিন্তু তোমরা এই টেডিটা অবশ্যই ইউজ করতে পারো। সো এনবি থেকে ডাবল এক্সেল বেবি অবধি কিন্তু এটা মানে ইউজ করা যাবে বা এই এরা প্রোডাক্টটা বানায়। ওকে, সো এখানে কিন্তু এই প্রোডাক্টটা ফিফটি এন পিস মানে চুয়ান্নটা কোয়ান্টিটি আছে, আর এইটার প্রাইস কিন্তু পাঁচশো টাকার মধ্যে আমার পড়েছে। বাট আমি কিন্তু বামটাম ইউজ করতাম, বামটাম ছিল না বলে আমাকে এটা অর্ডার করতে হয়েছিল। বাট এটা রিভিউ টিভিউ সব কিছু দেখে আমি এটা অর্ডার করেছিলাম। অ্যান্ড কাপড় কোয়ালিটি ম্যাটেরিয়াল কিন্তু আমার ওভারঅল গুড লেগেছে। আফটার ইউজেস আমি এটা নেক্সট ভিডিওতে শেয়ার করবো কোনো একটা ভিডিওতে যে এটা কতটা বেটার বা কতটা ভালো। অ্যান্ড এটার মধ্যে কিন্তু একটা প্যান্ট টাইপ একটা প্যাম্পার্স হওয়ার জন্যে কিন্তু এর এর ইউজ করা অ্যান্ড
চার কি হয়?
বন্নি।
থ্রো ব্যাক করা মানে ফেলে দেওয়া সবটাই কিন্তু প্রচুরই সহজভাবে হয়, ঠিক আছে বন্ধুরা। তো চলো আমি এটাকে অবশ্যই তোমাদের সাথে ওপেন করে দেখাবো। সো এখান থেকে আমি এটা কাট করে ওপেন করে তোমাদের সাথে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, এরকম কিন্তু এগুলো থাক থাক করে সাজানো আছে। এর মধ্যে total fifty four and X L size আছে। অ্যান্ড আমি এটা তোমাকে একটা ওপেন করে দেখাচ্ছি, কারণ এটা যেহেতু আমার ফার্স্ট টাইম ইউজ আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি ইউজের পরে কিন্তু আরেকটা ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে এক্সেল সাইজ, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু ফ্রন্ট লেখা আছে, যেটা তোমরা বুঝতে পারবে যে তোমার বেবিকে কোন সাইডে পরাবে, আর ব্যাকটা লেখা নেই। যেমন এখানে দেখো বড় করে লেখা আছে ফ্রন্ট, ঠিক আছে। আমার কিন্তু যে বামটামটা ইউজ করতাম ওখানেও কিন্তু এরকম ছিল। আর এর একটা কোয়ালিটি, এই এই প্যান্টেরগুলোর কোয়ালিটি কি জানো, একটু স্টিচেবল, মানে তুমি টেনে টেনে পরাতে পারবে। যদি তোমার এটা ছোটো সাইজও হয়ে যায় তো এতে কোনো সমস্যা হবে না, কারণ এটা টেনে টুনে তোমার বেবিকে পরাতে পারবে, কারণ এটা কিন্তু স্টিচেবল টাইপের প্যান্টটা, প্যান্ট ডাইপার প্যান্ট টাইপের, যেটা কিন্তু আমার ভীষণ ইন্টারেস্টিং লাগে। আর বেবিদের কোনো রকম হার্ম করে না, বেবিরা ভীষণ কমফোর্টেবলি কিন্তু এগুলো ওয়্যার করে। আর এই এই ডাইপারটা কীরকম আমার বেবির সেরকম কিন্তু ইউজ আমি দেখবো। আর সত্যি কথা বলতে আমি আজ পর্যন্ত যে কটা ডাইপার ইউজ করেছি না, আমার বেবির ডাইপার র্যাশ একবারও হয়নি, কারণ প্রপার ওয়েতে ডাইপার আমি পরিয়েছি, ডাইপার এরিয়াটা ক্লিন করে। দেখো ডাইপারটা অনেকটা ইম্পর্টেন্ট হওয়া দরকার, কিন্তু ডাইপারটা ইম্পর্টেন্টের সাথে সাথে কিন্তু হাইজিন মেনটেন করে ডাইপার পরানোটা সেটা বেশি ইম্পর্টেন্ট। তো তোমরাও তোমাদের বেবিদের কিন্তু ডাইপার ইউজ করার আগে ডাইপার জায়গাটা ভালো করে ক্লিন করিয়ে একটুখানি ড্রাই করিয়ে কিন্তু তুমি এটা পরাবে। তো দেখো বন্ধুরা, আমি আমার এটা তো আমার ভালোই লাগলো, আমি এটা ইউজ করে দেখাবো। আপাতত দেখো আমি এই ডাইপারটা ইউজ করি, যেটা বাম টাইম। সো এই বাম টাইমের সাথে আমি একটা কম্পেয়ার করে তোমাদের দেখাচ্ছি। সো দেখো দুটোই কিন্তু অলমোস্ট কিন্তু বাম্পার ডাইপার কিন্তু সেম লাগছে, বেশ সেম লাগতে, দুটোরই কিন্তু আলাদাই ডিজাইন অ্যান্ড দুটোই দেখো আমার পুরো আলাদা সব কিছুই। তো আমি আজকে কিন্তু বামটাম তো অনেক ইউজ করেছি, এটা ইউজ করে তোমাদের দেখাবো। আপাতত এটা আমার এই অ্যানেভেল ছিল বলে আমি এটা ইউ পাইনি অর্ডার, আর আমার দরকার, সো আমরা বাইরে যাচ্ছি তাই জন্য কিন্তু আমি এটাই অর্ডার করে নিয়েছি। তো অনেস্ট রিভিউ কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকের ভিডিও, আজকের টপিক। আশা করছি তোমাদের কিন্তু ভালো লেগেছে, তোমাদের কিন্তু ভালো লাগবে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই ডাইপারগুলো কিন্তু খুব কম প্রাইসের মধ্যে কিন্তু আমি এটা পেয়ে গেছি, এই টেডিটা। সো এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি, অ্যাফোর্ডেবল প্রাইসে, কারণ আমাদের বেবিদের ডেলি ইউজের ক্ষেত্রে যতটা ভালো ব্র্যান্ড আর সবথেকে কম প্রাইসে সেটাই কিন্তু আমরা দেখি।
এই যে আমার আনপ্যাক করা হয়ে গেছে যে টেডি যে ডাইপারটা। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। আর এটা আমি আজ থেকে ওকে ইউজ করাবো, ইউজ করে দেখবো কীরকম হয়েছে। তো এরপরে কিন্তু আমি আর একটা রিভিউ শেয়ার করবো যে কীরকম ইউজ করার পর কীরকম, ঠিক আছে।